আমরা কোনো ধরনের সংঘাত চাই না, কোন ধরনের সংঘাত এই কেরানীগঞ্জে আমরা চাই না। কেরানীগঞ্জ সবসময় শান্তিপূর্ণ ব্যবসায়ীদের এলাকা, এখানে লোকজন ব্যবসা করে খায়। যারা আন্দোলন করতেছে তারা কেউ ছাত্ররা।
তাই ট্রেনিংটা হয় নাই, ট্রেনিংটা হয় নাই, আমার সম্পূর্ণ হয়েছে গা। পঁচিশ বছর চাকরি ট্রেনিং সে এখন হয় নাই।
এরা আসসালামু আলাইকুম। এখন আমরা প্রথমে বলবো, তারপর এক এক করে আমার পেছনে যে কোমলমতি স্কুলের শিশুরা আছে, যারা বিভ্রান্ত হয়েছে তাদের বক্তব্য আপনারা শুনবেন। আপনারা জানেন যে চলমান যে অস্থিরতা, সেই অস্থিরতাকে কেন্দ্র করে আমাদের সরকার সকল স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে এবং কেরানীগঞ্জে গত কিছুদিন কোনো কোটা বিরোধী আন্দোলন হয়নি। কিন্তু হঠাৎ করে আজকে ফেসবুকের বিভিন্ন গুজবে কান দিয়ে স্কুল কলেজ বন্ধ থাকা সত্ত্বেও আমার কোমলমতি শিশুরা, যারা ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েটে পড়ে, সেই স্কুল এবং কলেজের বাচ্চারা তারা বিভ্রান্ত হয়ে এই গুজবে কান দিয়ে তারা আজকে এই কোটা বিরোধী আন্দোলনের পাশাপাশি এই সমর্থন জানিয়ে, আন্দোলনকে সমর্থন জানিয়ে কেরানীগঞ্জে এসে তারা রাস্তা অবরোধ করতে চেয়েছিল। আমরা তাদেরকে ছত্রভঙ্গ করেছি। পরবর্তীতে আমরা এই ইট পাটকেল যখন তারা আমাদেরকে নিক্ষেপ করছিল, ঠিক তার মধ্যে আমার দুই ওসি এবং অন্যান্য পুলিশ অফিসারের সহযোগিতায় আমরা ছয়জনকে আমরা হেফাজতে নেই। এই সব কোমলমতি শিশুদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি এবং এক পর্যায়ে তারা তাদের ভুল বুঝতে পেরেছে। আমরা এখন এক এক করে তাদের বক্তব্য শুনবো। তারা সবাই ক্লাস নাইন টেন এবং ইন্টারমিডিয়েট পড়ে। আমি শুধু তাদের মাধ্যমে আমি কেরানীগঞ্জের সমস্ত স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে বলতে চাই যে আপনারা ফেসবুক গুজবে কান দিয়ে আবেগের বশে হুজুগে এই কেরানীগঞ্জে এসে আপনারা কোনো নাশকতা তৈরি করবেন না, কোনো কোটা আন্দোলন করবেন না। কারণ আপনারা যারা কোটা আন্দোলন করছে তাদের কোটা থাকুক বা না থাকুক, সরকারি চাকরিতে আবেদন করতে গেলে আরও কমপক্ষে সাত থেকে আট বছর পড়াশোনা করতে হবে। তো আপনাদের যেহেতু এই আন্দোলনে কোনো স্বার্থ নেই, আপনি স্কুলে পড়েন, আগে আপনি গ্রাজুয়েট পাশ করেন, আপনি চাকরির প্রার্থী হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা অর্জন করেন, তারপরে আপনি আন্দোলন করেন। তো এই আবেগের বশে হুজুগে আমার কেরানীগঞ্জের কোমলমতি স্কুলের শিশুরা যেন বিভ্রান্ত হয়ে এই নাশকতার ফাঁদে পড় না পা দেয়, রাজনৈতিক কোন্দলের মধ্যে যেন তারা না পড়ে। পুলিশ কোনোভাবেই চায় না তাদেরকে আঘাত করতে। আমরা এই বিষয়টি তাদেরকে বোঝাতে চাই আপনাদের মাধ্যমে। এখন যে ছয়জন ছাত্র আছে তারা বলবে, তাদের মাধ্যমে তাদের যে সহপাঠী অন্যান্য স্কুলের ছাত্ররা তারা যেন সচেতন হয়। আমি আবার অনুরোধ করব যে এই আন্দোলনে আপনার কোনো স্বার্থ নেই, আপনি আবেগের বশে কোনো নাশকতা তৈরি করবেন, সৃষ্টি করবেন না। আসেন আমরা এখন এক এক করে একজন করে, এই তুমি আসো। বাবা বলো তোমার নাম কি বলো।
আচ্ছা বলো তো কি
ক্লাস টেনে পড়ি। আমি ফেসবুকে গুজবে শুনে এখানে আসি আবেগের বশে। এখন এই গুজব শুনে আমার এখানে এসে আমি আমার ভুল বুঝতে পারি। তাই আমি বলছি যে এখানে কেউ গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না। এখন আমি আমার ভুল ভুল বুঝতে পেরেছি।
তুমি ফেসবুকে কি দেখছো, কি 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 পোস্ট, কি ধরনের পোস্ট পাইছো?
ফেসবুকে পোস্ট দিছে এই যে আমাদের আন্দোলনে যোগ হওয়ার জন্য, আন্দোলনে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি কি তোমার এই আন্দোলনে কি তোমার কোনো স্বার্থ আছে বাবা?
আমার কোনো স্বার্থ নেই আন্দোলন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাদের কোনো কাজ নেই, উৎসুক জনতা বা দর্শক, আপনারা যার যার কাজে যান, যার যার কাজে যান। আমরা এখানে আমাদের চাকরি করতে আসছি। এদিকে যারা আছে উৎসুক জনতা, আপনারা যাদের কাজে যান, দর্শক যাদের কাজে যান, আমরা এখানে চাকরি করতে আসছি। আমরা তো কাজ করতে আসছি এখানে।
এবং যে সভাপতি।